বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো tokshita resort Arunachal নামসাইতে, যে অনেক সুন্দর রিসোর্ট। আপনারা কেমনে আসবেন, কোথা থেকে কত কিলোমিটার, কত ভাড়া পড়বে, সব কিছু এই ভিডিওতে থাকবে। আর পুরা ব্লগ দেখবেন, অনেক সুন্দর রিসোর্ট, আপনারা দেখতে থাকেন। অরুণাচল আসার আগে আপনারা আধার কার্ড ইয়া পান কার্ড জেরক্স করে নেবেন, আর ইনার লাইন পারমিটটা জরুর বানাবেন। এখন আপনাদের দেখাবো tokshita resort নামসাই, যেটা হলো গোল্ডেন পকোড়া থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব, আর ডিব্রুগড় থেকে একশো পঞ্চাশ কিলোমিটার, আর তিনসুকিয়া থেকে একশো কিলোমিটার। তো আপনারা গাড়ি বুক করে নেবেন, গাড়ি বুক করলে ভালো হয়। ডিব্রুগড় থেকে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকার মধ্যে হয়ে যায়। তিনসুকিয়া থেকে আপনারা কথা বলে নেবেন, তিন হাজার পঁচিশশো কিছু নেয়। আর অরুণাচল আসার আগে ইনার লাইন পারমিটটা জরুর বানাবেন। আর tokshita resort এই যে অনেক সুন্দর রিসোর্ট, এখানে আপনারা ঢোকার আগে পঞ্চাশ টাকা ফিস লাগবে, পঞ্চাশ টাকা পার হেড। আর সানডে আর স্যাটারডে, রবিবার শনিবার আপনারা যখন মানে পুরো ভিড় থাকে তখন আসবেন না, অনেক ভিড় থাকে এখানে, খাওয়া দাওয়ার প্রবলেম হয়, বসা টসারও অনেক প্রবলেম থাকে। তো আপনারা অন্য ডেট ইয়া জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সিজন থাকে, তো এই সময় অনেক ভিড় থাকে, অনেক লোক থাকে এখানে, অনেক দূর দূর থেকে অনেক পর্যটক ঘুরতে আসে। তো আপনারা চেষ্টা করবেন নন সিজনে আসতে, আগস্ট মাসের পরে, তখন ভিড় অল্প কম থাকে। লোক দেখ সকতে হ্যায়। জলে স্নান করতে পারেন। আপনাদের খাওয়া দাওয়া এখানে অনেক ভালো খাওয়া দাওয়ারও আছে, বয়েল খাওয়ার। তো আপনারা যেরকম খেতে ইচ্ছা ওরকম পেয়ে যাবেন এখানে। আর যারা বাচ্চা লোক, বাচ্চা টাচ্চারাও এসে এখানে খেলাধুলারও সুবিধা অনেক জলের মধ্যে, আর খাওয়া দাওয়াও অনেক ভালো টালো, আপনারা দেখবেন এসে, অনেক ভালো রিসোর্ট। তার মধ্যে এখানে অরুণাচলে tung tao resort আছে, seven K M resort আছে, আরও অনেক অনেক রিসোর্ট আছে। নতুন একটা রিসোর্ট খুলেছে যেটা হলো রোয়িংয়ে স্টোন বলে একটা রিসোর্ট আছে, ওখানেও যেতে পারেন। তো এই রিসোর্টটাও অনেক সুন্দর। আমার আরও ভিডিও আছে এই টকশিতা রিসোর্টের, তো আপনারা দেখে আসতে পারেন।
বন্ধুরা, আপনাদের আরেকটা কথা বলার ছিল যে টক্সি টক্সিতা রিসোর্টে এন্ট্রি করার আগে একটা হোটেল আছে, সেখানে আপনারা বুক করে আসতে পারেন, আর না হলে কোনো হোমস্টে আপনারা বুক করতে পারেন।
आज रात को रहने के लिए रात जो आए।
টক্সিতা রিসোর্টের ব্যাপারে আপনাদের সব কিছুই দেখালাম, জানালাম। আপনাদের ভিডিওটা কিরকম লাগলো জরুর কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দিবেন, লাইক করলে ভালো লাগে। আর বন্ধুরা, যে বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছে ওরা জরুর সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবেন। সবচেয়ে প্রথম আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। আজকের জন্য এতটুকুই, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। জয় হিন্দ, জয় ভারত, জয় আই অসম।